অফিসার আজকে এই প্রত্যন্ত অঞ্চল এটা আমরা বলি, একেবারে রুট লেভেল। আমাদের এখানে মানুষের গরিব হওয়ার একটি বড় কারণ যোগাযোগ ব্যবস্থা নাই, ব্রিজটাও নাই। ওই পাশে যে কোনো এক মণ ধান অথবা যদি কুশের আবাদ করে, তাহলে ওইটা নৌকা ফেলে দিল, ওই কেরিং দিয়ে কুশের সেন্টারে নিয়ে যাইতেই দাম শেষ এবং কোমর ভেঙে যাচ্ছে কৃষকের এই আপনার ব্রিজটা না থাকার ফলে। কারণ কুশেরের রেট যদি কম, এবং এখানে ওই যে বিয়ে শাদী কথা তো বললোই, একটা রুগী যদি অসুস্থ হয়, আমরা আজকে তো আমরা নিজেই আসলাম, আমরা কি আসলে আসলে কখন কার ঠ্যাং ভাঙে? দুই চেয়ারম্যান ভিতরে আমরা আসছি, আমাদের এবার কখন ঠ্যাং ভাঙে, কি ভুল করলাম?
এই এলাকার মানুষের কি হয়েছে?
তাহলে কি চরম অবস্থা। এর জন্য দায়ী যারা আছে কি করি আর আমরা সবাই দায়িত্ব নিলাম, সরি। তা যাই হোক, এখন আমি অনুরোধ করবো, আমাদের সুমিত্রা ভাই আছে, বেশি বলার সুযোগ এখানে নাই। আপনি যদি এই ব্রিজটা অনুমোদন দেন, তাহলে এখানে অর্থনৈতিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন ঘটবে, ব্যবসার উন্নয়ন ঘটবে, মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটবে, জমা জমির দাম বৃদ্ধি পাবে এবং সর্বোপরি সরকারের যে টার্গেট, যে গ্রামকে শহর করা, সেই টার্গেট পূর্ণ হবে এবং এটা তো হজের চেয়ে বেশি সওয়াব পাওয়া যাবে। আমি আর কথা বাড়াইলাম না। আসসালামু আলাইকুম। বৃষ্টি পড়তেছে, সবাই আপনারা দোয়া করেন, ভাই যেন ওই তৃতীয় ফেজে যায়, এটা ব্রিজটা টেন্ডার করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং বালুরঘাট ইউনিয়ন এবং ভাই, দুটো কথা বলবো। হবে। যাতায়াতের উন্নয়ন ঘটবে, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য সকল কিছুর উন্নয়ন ঘটবে। এই জন্য আমি বালারহাটের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যাতে কাজ শুরু হয়। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।